বুঝলা কাকা, এই ঘরে থাকতে হবে। ও কাকা, ঘরটা পছন্দ হয়েছে তো? কি দেখছো কাকা, পছন্দ হয়নি নাকি বলো?
<laughs> আরে বাবা, এটা আমার কাছে ঘর নয়, এটা আমার কাছে হচ্ছে স্বর্গ।
ও বাবা, ঘরটা কেমন একটা পাটা পাটা গন্ধ করছে না?
কি বাল কপালি চুদা ছেলে, এত সুন্দর ভালো ঘর, ঘরের ভিতরে মাদুর পাতা আছে বুকা চুদা, আর ঘর পাটা পাটা গন্ধ করছে। তোর জন্য তো মনে হচ্ছে রাজপ্রাসাদ তৈরি করতে হবে আমাকে।
ভুল হয়ে গেছে আব্বা, আমি গন্ধ করছিল বলে বললাম।
জায়গা পেলাম সেই বাপের ভাগ্যে ভালো, ওইসব কথা বলিস না।
একটা কথা বলবো, কিছু মনে করবে না তো কাকা?
<laughs> ধর পাগল, তোর কথা আমি আবার কি মনে করবো? বল বাপ বল, কি বলবি বল।
আসল কথাটা হচ্ছে কাকা, আমার নিজের বলতে কিছু নাই, আমি বাবা মার কাছে থাকি, তাই ওদের কথাই শেষ কথা, ওরা যা বলবে তাই আমাকে শুনতে হবে।
এ খেপা, এই ঘরটা ভালো রে, এটা আমার পছন্দ হয়েছে, তুই চিন্তা করছিস কেন তো?
কাকা তোমার ছেলে ফালতুকে একটু বোঝাও, আমি চাইছি তোমার লেগে খাবার নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে বাপ, যা যা যা।
কি হইলো আব্বা, মন খারাপ করে বসে বললা?
আমি কখনো ভাবতে পারিনি রে বাপ যে আমাকে পরের বাড়িতে আশ্রয় নিতে হবে। শালা এমন খানকি ছেলে, শুইরে বাচ্চাকে পেটে ধরলাম, শালা খানকি ছেলে বাপকে অপমান করলো রে।
কি আর করবা বলো আব্বা, তোমার ভাগ্যতে ওইটাই লেখা ছিল।
সত্যি করি ঠিকই বলেছিস তুই।
আমার বিশাল কষ্ট হচ্ছে আব্বা।
তোর আবার কি কষ্ট হয়েছে?
টাকাগুনাও চলে গেল, বাড়িটাও চলে গেল, বউটাও চলে গেল।
হ্যাঁ রে বাপ, কি আর করবো বল।
ভাত হচ্ছে কাকা, আগে মুড়ি নিয়ে এলাম। আব্বা গো মুড়িটা খাও তুমি, হ্যাঁ আমি পানিটা নিয়ে আনি।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা। সত্যি এই হয়েছে ছেলে রে। কি রে বাপ ফালতু কম না তাকাচ্ছিস, মুড়ি খা।
এই শুকনো মুড়ি আমার জান দিয়ে যাবে না আব্বা।
খেলে বাপ, মন খারাপ করিস না, খা।
আমার বউ আমাকে এত যন্ত্রণা দেবে কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি গো আব্বা। হতচ্ছাড়ি পোড়ামুখী, কি সুখের আশায় তো আমাকে ছেড়ে গেলি রে বউ। তোর বিরহে বুকের ভিতরে আমার ইটের ভাটা জ্বলছে, না পারি সইতে না পারি কইতে। বিরহ বিচ্ছেদ বড়ই কষ্টের হয় রে বউ। টাইম পাস করতে করতে কি আপনি উপার্জন করতে চান? তাহলে শুধুমাত্র 300 ডিপোজিট করে পেয়ে যাবেন 33,000 বোনাস নিজের অ্যাকাউন্টে। 1x এর সাথে আপনি এভিয়েটর খেলার মজা নিতে পারবেন। কমেন্টের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে রেজিস্টার করুন আর ডিপোজিট করুন 300। তারপর এই গেমটি ওপেন করুন এবং এই প্লেনটি কতদূর উঠবে আপনি ততক্ষণ উপার্জন করতে পারবেন। অর্থাৎ যত গুণ উপরে উঠবে ততক্ষণ আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, প্লেনটা ফেটে যাওয়ার আগে বন্ধ করতে হবে। দেখুন এখানে আমি 700 দিয়ে শুরু করলাম এবং কিছু সময়ের মধ্যে আমি 5300 করে নিলাম। আর আপনি এটা পেটিএম, ইউপিআই, গুগল পে থেকে ইনস্টল উইথড্রল করতে পারবে। আমার কিছু সাবস্ক্রাইবার প্রণব শুক্লা, আনমোল ব্যানার্জি অলরেডি তুফাজল করেছে 50 থেকে 80 হাজার। এবার আপনার সময়, আমার কমেন্ট লিঙ্ক থেকে রেজিস্টার করুন আর ডিপোজিট করুন 300 আর পেয়ে যান 33,000। তাহলে অপেক্ষা কিসের, এখনই যান, টাইম পাস করতে করতে উপার্জন করুন। কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনারা কে কত উপার্জন করলেন।
কি রে নারকেল বেগমের ফুটুরুডুম স্বামী কোথায় গিয়েছিলি? বাজার করতে গিয়েছিলাম। তোর বেটা বারো চোদাটা কোথা? আমি জানি না।
अबे ओ टकला बाबा, इतना मार मारूंगा ना तेरे को, बीबू को पास सोना भूल जाएगा हरामी है। हराम के बिल्ले, तेरे बेटे ने मेरा नींद तक उड़ा दिया बे। तेरे बेटे को लिए ना खाना ना पीना ना सोना ना हैंडल मारना सब कुछ भूल गया बे हम लोग। শালো এত বড় জারদ সন্তান পেটে ধরলি কেন বে?
আমি ধরিনি, ওর মা ধরেছে পেটকে।
মারবো গুদমানি বেটাকে গুদুম করে মারবো কোন আবার। ফুটুর মাকে পাইপ কে দিয়েছে বে শালো?
আমি দিয়েছিলাম হালকা করে।
হালকা করে দিয়েছিস, তা ছেলেটা তোর এত বৈধ হারামি হলে কি করবে? ওই ভুসড়িকে।
আমি জানি না।
জানিস না শালা বুড়বাগ, তোর বউ নারকেল বেগম তো হাদা হা হায় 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 কি কি বে বল বে, ভুলে গেলাম।
হাজার চাংড়ার মন মাতি বেড়ায়, আগে মাথায় তো এখন আর মাথায় না। এখন বল তোর বেটা শুইরে বাচ্চাকে কোথায় পাবো বল? আমি জানি না বললাম তো।
ভাই শালো, শালোর ওই বিড়ালের মতো চোখটাকে না টেনে উপড়ে নেবো। শালো শালো তুমি জানো না তোমার নিজের ছেলে সে কোথায় আছে না আছে তুমি জানো না? কে জানে হে শালো?
ছেলেকে বাঁচাইতে পারবি না, তার হাত পা এমএলএ বিকাশ দত্ত সাহেব কাটবে, কেটে ফরচুন তেলে ভাজবে, ভেজে বাংলা মদ দিয়ে খাবে। বইলে দিবি তোর বেটাকে, আর আমরা যদি খুঁজে পাই তাকে আটা করে ছাড়বো,
দিয়ে আলুর পরোটা বানাবো। তাকাচ্ছিস কি বে? তারপর সসে ডুবিয়ে খাবো।
আয়, ওর সাথে ফালতু বকে লাভ হবে না, আয়।
চ। কিরে বন্ধু কালো কুকুর, কেমন আছিস?
কে ভাড়া তুই? তোকে তো চিনতে পারলাম না।
<laughs> সত্যি করে বলছিস বন্ধু, তুই আমাকে চিনতে পারছিস না?
না চিনতে পারছি না।
কি বলছিস কি রে মারা, ছেলেবেলাকার বন্ধুকে চিনতে পারছিস না?
কে রে বাড়া, নামটা কি তোর?
বে আমাকে চিনতে পারছিস না বাড়ার বাল, আমার নাম পকাইত বে।
আরে পকাট, <laughs> কোথা ছিলি কোথা এতদিন তো?
বাল মুখে নিজের বন্ধুকে চিনতে পারছি না, আবার গান মারাইছে।
কি করে চিনবো বাল, বিদেশে ছিলি, কালো ছিলি যাবে তুই, ফর্সা হয়ে গেছিস, আবার যা ফিটফাট পোশাক পরেছিস, কি করে চিনবো?
ওগো, রাস্তায় দাঁড়িয়ে তুমি গল্প করবে নাকি না বাড়ি যাবে?
<laughs> যাচ্ছি যাচ্ছি।
কালো কুকুর ইনি কিনি?
ইনি?
হ্যাঁ।
ওটা তোর বৌদি হয় রে, বিয়ে করেছে।
তাই নাকি? কোন গ্রাম বাড়ি?
বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গা বসিরপুর।
শালিমালি আছে নাকি তোর?
শালি একটা ছিল, দিয়ে আই বড় একটা ছেলের সাথে ভাব করেছিল, দিয়ে প্যাট হয়ে গেছিল, দিয়ে লজ্জাতে গলায় দড়ি দিয়ে মরেছে।
কি হইলো, যাবে না, দাঁড়িয়ে থাকবে তুমি না গল্প করবে?
হ্যাঁ হ্যাঁ এসো এসো, এ বাড়ি চলো রে, পরে দেখা হবে।
ঠিক আছে যা। আরে তুই যে অত বড় জ্ঞানমান ছেলে, তোর বুদ্ধি জ্ঞান কই রে? তোর ঘরে যে বুড়ো বাবা মা আছে সে হুঁশ কি তোর নাই? সে জ্ঞান কি তোর নাই? তুই 5 দিন কাল লেগে শ্বশুর বাড়ি বেড়াইতে গেলি, দিয়ে 4 মাস কি করে থেকে এলি? হারে আমাদের কথা কি তোর মনে পড়ে না? নাকি আমরা তোর বাবা মা নই?
মা তুমি বুঝতে পারছো না, শ্বশুর শাশুড়ি আমাকে আসতেই দিচ্ছে না।
আসতে দিচ্ছি না?
খালি বলছি বাপ তুমি কোনোদিনও আসো না, তুমি এই বিয়ের পরেই প্রথম এলে, এখন এই দুদিন থাকো দুদিন থাকো, দুদিন থাকতে থাকতে এই 4 মাস পার হয়ে গেল, তাহলে আমি কি করবো বলো? তা আসার কি দরকার ছিল বে? শাশুড়ি সারা তলায় প্যান্ডেল খাটিয়ে বসে থাকলি পাতিল।
শালা হারামি বিয়ে আর কেউ করেনি লাইবে? হ্যাঁ, তো শাশুড়ি দুধ খেয়েছিলি নাকি? বাটে মুখ লাগিয়ে চুকুম চুকুম করে টানছিলি নাকি? বে শালা এত দেরি হইলো আসতে। মা বাবাকে মানা করো আজে বাজে কথা বলতে।
ঠিকই বলছি তোকে, মানুষের মতো কাজটা কর, জানোয়ারের মতো পরিচয় দিস কেন সবসময় তুই? ওইরকম করছেন কেন? বেড়াইতে যাওয়াটা কি অপরাধ নাকি?
হ্যাঁ গো মেয়ে, তা বলে 4 মাস থাকবে নাকি? ওর কি বাড়িতে কোনো কাজকর্ম নেই নাকি?
আমি বলেছিলাম বাড়ি যাওয়ার জন্য, ওই আসতে চাইছিল না।
এই তুই আবার আমার দোষ দিচ্ছিস কেন লো?
খবরদার লো বলবা না, লো মারাইতে এসে আবার এখানে।
শালা 5টা লয় 10টা লয় একটা ছেলিবে শালা, তোমার জীবনটা কয়লা কই দিলিবে শালা। শালা বৈদ্যকে মনে হচ্ছে শালার মাথায় গদাম করে কিলিয়ে দি শালা শাশুড়ি মেগু।
বাবা কথাবার্তা ভালো করে বলবেন, বলে দিলাম আপনাকে আমি।
তুমি বকো না বৌমা, তোমার লেগে যত কিছু হচ্ছে ওর লেগে কিসের লেগে হবে গো মারা? আমি তো বেড়াইতে গিয়ে দেরি হয়ে গেল, আবার বারবার বকাইছি মারা। আমি তোকে বকাচ্ছি? এই শালা কুকুরের বাচ্চা, শালো হারামি, তোর শাশুড়িটা পাক্কা চ্যাংড়া লাসানি মাগি, ওই মাগিটাই তোকে আসতে দেয়নি, ওই যত বাগড়া দিয়েছে। তুমি বাড়া অমূল লোক কেন গাবা বাড়ার বাল আমার বইয়ের সামনে তার মাকে গায়ে দিচ্ছি, তার মানে গায়ে লাগবে না? লাগুক বে বুকাচুদা, তবে তো বুঝবে। মা তুমি মানা করো, এরকম গালাগালি দিলে কিন্তু আমি বাড়িতে থাকবো না, আবার পালাবো বলে দিচ্ছি। বাড়ি থেকে পালাবে তো শালা তো বৈদ্য কেন বে? হ্যাঁ, তো হবার সময় তোর মাকে বলেছিলাম এই শালাটা কুকুরের মতো দেখতে হয়েছে, কি আতুর ঘরে মেরে দে, কিন্তু আমার কথা শুনলো না। বলছি না এখন কুকুরের মতো দেখতে হয়েছে তো কি হবে, বয়স হয়ে গেলে বড় হয়ে গেলে দেখতে সমান হয়ে যাবে। তুমি বাড়া বাবা না বাড়ার মাথা? ই কি বে তোর বাবা বে আমি স্ট্যাম্প মারা ফুল সজ্জা রাতেই তোর মায়ের সাথে আমার ঝগড়া হয়েছিল বে বুকাচুদা। সন্দেহ করছি না কি বে তুই আমাকে?
কই রে কালো কুকুর, খবরদার তুই বৌমায়ের কথা শুনে আর কখনো তার বাড়িতে বেড়াইতে যাবি না, তোকে বারণ করে দিলাম আমি।
তা সেটা তো ভালোভাবে বললেই তো পারো, তো ভালোভাবে শোনা ছেলে লাইবে তো। না আমি ভালো করে শোনা ছেলে লাই, তুমি ভালো করে বলার বাবাজি। শালা হারামির কানে কোনি না বাল ছিঁড়ে গুঁজে দেবো। দাদা আমি বাঁচে থাকবো না বলতেছি তোকে আমি।
আগো হইলো তো, আবার বকছো কেন তুমি?
বকবো না আমি, ও শালোর লেগে আমাকে মুলুর ভুঁয়ে 18টা মুনি লাগাইতে হয়েছে, সে পয়সা কে দেবে আমাকে? ওই যে শ্বশুর বাড়িতে 4 মাস থেকে এলো, ও 4 মাস আমার একটা কাজ করেনি। ওগুলো শালা ছেলে, ওগুলো শালা ছেলে নামে কলঙ্ক। তুমিও বাড়া কলঙ্ক বাবা, তুমি বাড়া বকো না বাড়া। শালা হারামি যাবে ব্যাগ ম্যাগ ঘরে থুয়ে আমার সাথে যাবে পাটের ভুঁই লিড়িতে। বাড়া যাবে, আমি যাবো না। ইগিরে শালা পুরো খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
গারল পাটা ভেড়ার পাটাটাকে আসতে বারণই করলাম, পাটাটা চলে এলো ভাবাইতে এখানে। বৌমা মুখ সামলিয়ে কথা বলবে, খবরদার আমার ছেলেকে পাটা বলবে না।
ছি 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 ছি, কি সহ্য করা যায় রে। হ্যাঁ বেরিয়ে আসতে নাহলে একটু লেটই হয়ে গেল, তা বলে তোর এরকম করবি মা বাবা হয়ে?
আরে তা তোকে বুঝতে হবে না, তুই ছাড়া তোর বাপের কেউ নাই, তার খেতে খামারে তোকে কাজ করতে হবে না। আরে
ওর খেতে খামারে কাজ করার লেগে মেলা লোক আছে। এই কে আছে ভাই খেতে খামারে কাজ করার লেগে মেলা লোক? কেন মেয়ে ছেলেগুলোকে যে মুনিশ করো তারা কোথায় গেল?
কি মেয়ে ছেলেকে মুনিশ করে?
এ বাবা বাবা মারা ও কথা বাদে তো ভালো আমার বাদ কিসের জন্য দেবে, যা সত্যি তাই বলবো না নাকি?
ও বাবালো বাবালো, কোন কাদা কুকুর বিটা ভালো লাইলো। ফিদ্দা কুকুর বেটা টাকলা বুড়ো চুদা, তোমার মেয়ে ছেলেকে মুনিশ করছিস মাঠে কাজে লাগানোর জন্য?
এ ও ওর কথা শুনি না, ও শালা পানি আগুন লাগিয়ে দেয় রে। তুমি তো ডাঙ্গা আগুন লাগিয়ে দিচ্ছ হে, গান মারাইছো। এ তুই ঘরে যা বাপ, তুই ঘরে যা।
চলো চলো ঘরে চলো, ওদের সাথে ফালতু বকো না, চলো।
নিজে দোষ করবে আমার ঘরে দোষ চাপিয়ে দেবা নাকি তুমি? যা বাপ শোনা আমার, তো ঘরে যা বাপ।
এই তুমি মেয়ে ছেলেকে মুনিশ করেছো কেন মাঠে?
<laughs>
চুপ কর ফাদা কুকুর বেটা।
ই কি রে মারবো খান থেকে কোনে বার।
তুমি মেয়ে ছেলেকে মুনিশ করেছো কেন সেটা বলো।
মেয়ে মানুষের হাতের কাজ ভালো, ওরা রুয়াইতে গেলেও পকাম পকাম করে রুয়ায়।
তা ওই যে মুলুর ভুঁইয়া ওদিকে কাজে লাগিয়েছিলে?
কে বলছি মুলুর ভুঁয়ে কাজে লাগিয়েছিলাম?
কেন তোমার বেটাই তো বললো কোনে।
ওর কথা বাদ দে, মুলুর ভুঁয়ে কাজে লাগাইনি।
খবরদার মেয়ে ছেলেকে মুনিশ করবে না বলে দিলাম তোমাকে আমি।
এ কাদা করিনি বাড়া, বকাই না বাড়া, মারবো কোনে আবার কেলাচি দিকে।
কি লাচুদা মিনসা, মেয়ে ছেলে দেখলেই তাকে মুনিশ করতেই চাই বিদা কুকুর বিটার।
ই কি রে বকাই না বাড়া, আমি মাঠে চললাম, ওকে চাচি মুড়িলি মাঠে পাঠিয়ে দিবি।
কি কাদা কুকুর বেটা রে, হ্যাঁ মেয়ে ছেলেকে মুনিশ করছি রে।